mithijhora ধারাবাহিকে আমরা সামনের পর্বে দেখতে পাবো যে আবার এসেছে নীলু সার্থক স্যারের বাবার কাছে অনেকগুলো টাকা নিয়ে। সার্থক স্যারের বাবাকে বলছে এই টাকাগুলো রাখেন, কিন্তু সার্থক স্যারের বাবা তো অবাক হয়ে গেল যে কেন আমাকে এত টাকা দিচ্ছে। তো লাস্টে জিজ্ঞেস করে ফেললো যে এত টাকা আমাকে কেন দিচ্ছ? তো নীলু বলল, বুঝতেই পারছেন আপনাদেরকে টাকা দিলে পরে আপনারা তো সবার সব কাজ করে দেবেন, তো আমার এই টাকা দিয়ে একটা কাজ করে দিতে হবে আপনাকে। তো বলল কি কাজ করে দিতে হবে? তো বলল রায়কে একটা ইঞ্জেকশন দিয়ে রায়কে দুনিয়া থেকে সরিয়ে ফেলতে হবে। তো সার্থক স্যারের বাবা বলল, সরি, তুমি ভুল জায়গায় এসেছো, কারণ সেটা কখনোই সম্ভব না, কোনোদিনও এই কাজটা হবে না, কারণ রায়ের সার্জারি হয়ে গেছে, রায় এখন সুস্থ আছে, ভালো আছে। আর তুমি টাকাগুলো যেখান থেকে নিয়ে এসেছো সেখানে নিয়ে দয়া করে এবার ফিরে যাও। তো আগামী আপডেট দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।